হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এর আগের ব্লগে তোমরা হয়তো দেখেছো যে আমি সূর্য পূজা করেছিলাম, কীর্তনের শেষে আর কি সূর্য পুজো হয়। তো তারপরের দিন ওইখানে আর কি শেষ হওয়ার পরে না এই নগর কীর্তনে বেরোয়, তো সেখানে আর কি খিচুড়ি আর নাকি পায়েস দেয়। তো পাড়ায় পাড়ায় থেকে আর কি এরকম যাদের বাড়িতে নাকি গরুর দুধ আছে তারা আর কি দেয়। তো আমার শাশুড়িমাও তারপর দিচ্ছিলো। আর ওইখানে আর কি 2 কেজি না 2.5 কেজি মতন আর কি দুধ ছিল। তারপরে এই যে আমাদের বাড়িতে আর কি আসলো, মানে এই পাড়ায় পাড়ায় আর কি ঘুরে বেড়ায়, এটাকে আর কি নগর কীর্তনই বলে। আর এটা তো আমার প্রথমবার, তো সব কিছুই আর আমার শাশুড়ি মার কাছ থেকে জিজ্ঞাসা করে করেই আর কি করছিলাম। তারপরে এই যে আমি সকালের দিকে আর কি স্নানটা করে টোরে নিয়ে তারপরে এই যে আর কি ওরা আসলো, ওদেরকে এই যে এরা আর কি রাধা কৃষ্ণ সেজে এসেছিলো, তাদেরকে আর কি মিষ্টি মুখ আর কি ফল বাতাসা এসব আর কি দিতে হয়, তো সেটাই আমি আর কি করছিলাম। তারপরে এই যে আমাদের গোপালকে আজ, আর গোপালের দায়িত্বটা পুরোটা আজকে আমার উপরেই ছিল, মানে সকালবেলার দিকে আর কি আমার যার তেমন টাইম পাইনি, মানে লেট হয়ে যাচ্ছিলো। তারপরে আমিই বারণ করলাম যে আজকে কিছু করতে হবে না, তো আমি করে নিচ্ছি। তারপরে ওকে আর কি স্নান করানো, খাওয়ানো টাওয়ানো সব কিছুই আমি করলাম। আর এই দেখো গোপালের কত খাবার আমাদের বাড়ি, মানে গোপালের জন্য আনা আর কি। আর এই যে গোপালের বিছানাটা আর কি রোদে দেবো, মানে সেজন্য আর কি বাইরে একটু বের করে রেখেছি। আর এই যে এটাই না গোপালকে আর কি স্নান করায়। আর গোপালের জামা কাপড়ও আর কি ধুতে হবে, আর মানে এক একদিন এক একটা পরানো হয়, রোজ ধোয়া হয় কিন্তু আর ধুতে হবে আর কি। আর সেদিনের জামাটা আর কি আমার শাশুড়ি মা আর কি ধুয়ে দিয়েছিলো। তারপরে আজকে আমি ভাবছিলাম যে একটু বাপের বাড়ি যাব, মানে অনেক দিন যায় না তো, আর আমাদের ওইখানেও না অনুষ্ঠান আছে। তো তারপর আর কি যে আমি রেডি হয়ে গেলাম, ভেবেছিলাম যে দুপুরের দিক বেরোবো, ওই করতে করতে প্রায় 3টে আর কি বেজে গেল। তারপর এই যে টোটো আসলো আর আমি টোটোতে আর কি উঠে গেলাম। তারপর চলো ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটি ভালো লাগবে। আর আস্তে আস্তে এই ব্লগের মধ্যে তোমাদের সঙ্গে কিছু কিছু কথা আর কি শেয়ার করব। আর এটা হচ্ছে তোমার পলাশিপাড়া। আর পলাশিপাড়ার সঙ্গে আমি যদি ভুলতে চাইও না, এটা এখানকার স্মৃতি আমি ভুলতে পারবো না, কারণ এইখানে প্রায় 3 বছর ধরে যাওয়া আসা ছিল। কারণ আমি এইখানে পড়াশোনা মানে পড়তে আসতাম কি। আর আমার বরের সঙ্গে কিন্তু ফার্স্ট দেখা এখানেই আমি ওর সঙ্গে প্রথম দেখা করেছিলাম, সেজন্য আর কি সারা জীবন আর কি আমার এই পলাশিপাড়া আর কি মনে থাকবে। তারপরে এটা ছিল তোমার পরের দিনও ব্লগ। আর আমি অনেক দিন ধরে মোচা খেতে চাইছিলাম, মানে আমাদের ওই বাড়িতে আছে কিন্তু ঠিক কেউ কাটে না, আর আমি মোচা না ঠিকভাবে কাটতে পারি না, বেছে দিতে পারি কিন্তু কাটতে পারি না। সেই জন্য আর কি ওই তোমার ওই বাকে বলে রেখেছিলাম যে বাড়িতে গেলে মোচা রান্না করবে। তারপরে এই যে মা মোচা কাটছে, এই মোচাটা ছিল তোমার কাঁচকলার মোচা, মানে আমাদের বাড়িতে আর কি কলা গাছ আছে, তারপর ওইখান থেকে আর কি পেরে নিয়ে আসলো, মানে প্রায় দুটো মোচা হয়েছিল, বড় যেটা সেটা আর কি পেরে নিয়ে আসলো, ছোটোটা মানে অন্য আরেকদিন আর কি কাটবে।
আর মোচা খেতে সবাই আমাদের বাড়ি সবাই খুব ভালোবাসে। আমাদের বাড়ি নাকি মাঝে মাঝে আর কি মোচা রান্না করে, কিন্তু আমাদের ওই বাড়িতে তেমন কেউ আর কি রান্না করে না। তারপরে এই যে আমি আর কি বেছে বেছে দিচ্ছিলাম, এর ভেতরে একটা এইটা না ফেলে দিলে না আর কি তিতো লাগে, যার জন্য এটা আর কি ফেলে দিতে হয়। আর এটা কুচি কুচি করে কাটতে হয়, যেটা আমি পারি না, আমার মাই আর কি কেটে দিল। আর এই মোচা না সবাই আর কি বাছতে চায় না, যেমন আমার বোনও বাছতে চায় না, নাকি হাত নাকি আর কি কালো হয়ে যায় সেজন্য। আমিও আগে মানে ভালো লাগতো না মোচা কাটতে মানে বাছতে, কিন্তু এখন মানে করি। আর আমি বাপের বাড়ি প্রায় অনেক দিন পরে আসলাম, সেই কালী পুজোর সময় এসেছিলাম। আর এই যে আসলাম, মাঝে একবার এসেছিলাম 2 ঘন্টা মতন আর কি ছিলাম, তারপর আর কি চলে যেতে হয়েছিল। তারপরে এই যে এসেছি, ভেবেছি যে অনেক দিন থাকবো, কিন্তু জানি না কতদিন আর কি থাকতে পারবো। বাড়িতে কি বলেই আসি যে অনেক দিন থাকবো, তারপর আর কি থাকা হয় না। তারপর এই যে আমাদের বাড়ির সর্ষে আর মিলে দিয়েছিল, আর আমি নাড়ছিলাম। আমার না সর্ষে নাড়তে খুবই ভালো লাগে, কেন বলো তো? কারণ সর্ষে পিছলে জিনিস তো, পায়ের তলায় পড়লে না সুরসুরি লাগে আর স্লিপ কাটে, মানে খুব মজা করতাম ছোটোবেলায়। মা কোনোদিনও সর্ষের কাছে যেতে দিত না, কারণ সর্ষে এমনই জিনিস একবার পড়ে গেলে আর তোলা যায় না, খুবই বাজে, মানে স্লিপ মানে পিছলা তো ওর জন্য আর কি। আর সর্ষেগুলো মিলে দিচ্ছিলাম বারবার করে। আর এইটা প্রায় শুকনোই হয়ে গেছে, আর এইটা ছিল হালকা হালকা একটু ভিজা, যার জন্য একটু বারবার একটু মিলে দিচ্ছিলাম। আর পাশেই আমাদের দেখেছো একদম আমাদের বাড়িটা না একদম মাঠের মধ্যেই, যার জন্য খুব ভালো লাগে। আর গরমের দিনে কি বলবো, খুবই বাতাস হাওয়া, আমাদের বাড়ি কত লোক আসে গরমের দিনে জানো না। আর এই যে আমাদের বাড়ির গাছের কুল, মানে ছোটো থাকতে থাকতেই নাকি খেয়ে ফেলেছে সবাই। মা বললো সেই অঘ্রাণ মাস থেকে নাকি সবাই পেরে পেরে খাচ্ছে। আর এই যে একটু উঁচুগুলো আর কি এই যে রয়ে এই অবস্থায়। তো আজকেও কত লোক এসেছিলো, সবাই মানে প্রায় 2-3 বার করে যদি লোকজন আসে তাদেরকে বারণ করা হয়, তাও আর কি ছিঁড়ে নিয়ে যায়। আর আমি বলছিলাম যে আমার শোকাতে, কারণ আমার কুলের আচার ভালো লাগে। আর এই যে আমাদের বাড়ি মোরগ, আমাদের বাড়ি মুরগি আছে, ছাগল আছে, গরু আছে। আর এই যে আমাদের জেঠিমার গরু আর আমাদের গরু ওই সাইডে আর কি। আর এই যে মুরগি, আর আমার সত্যি কথা বলতে আমাদের বাড়ি প্রায় 12টা না 13টার উপরে প্রায় মুরগি আছে, ভালো লাগে। আর আসলে পরে মাকে বলি যে মুরগির মাংস রান্না করতে। আর এই হচ্ছে বিকালের দিকে যে আমার, আর আমার না বাড়িতে আসলে আমি একটু আলসেমি হয়ে যাই, খেতে ইচ্ছা করে না। তো যে ভাত মাখায় তাকেই বলি যে আমাকে একটু খাইয়ে দে। তারপর আমার বোনকে বলছিলাম, আমার বোন আর কি খাইয়ে দিল। আর বিকালের দিকে না আর আমার বাবার মা বাড়ি যাবো, আমাদের পাশের গ্রামে। এই যে মা গাং দিয়ে যাচ্ছি। আর এই যে আমাদের ধান ক্ষেত, এগুলো হচ্ছে আমাদেরই ধান ক্ষেত। জেঠু কাকা আমাদের এই আর কি আশেপাশের ধান তারাই আর কি লাগিয়েছে। এখানে প্রায় আমি ঠিক হয়তো জমির মতন জানি না, প্রায় 1 বিঘে মতন আর কি আমার কাকা জ্যাঠারা আর কি চাষ করে, মানে বাবারও জমি আছে আর কি এইখানে। আর আল দিয়ে অনেক দিন পরে যাচ্ছি তো, আর ধান ক্ষেতের আলগুলো তো একটু নরম নরমই হয়। আর এই যে খুবই নরম নরম ছিল। আর এই যে বাবার মামা বাড়ি যাচ্ছি, প্রায় 10 বছর তো হবেই, 10 বছর পর যাচ্ছি। এই যেতাম না, কিন্তু আমার মানে আমার বাবার ঠাকুর দিদিমা না এখনও বেঁচে আছে, তাকে আর কি দেখতে যাবো। আর ওই হচ্ছে আমাদের পুরনো বাড়ি, ওই যে ওইটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি, এটি দেখা যাচ্ছে। এখানে কত আসতাম ছোটোবেলায়, আর এখন আর আসাই হয় না। কতদিন পর ওই যে বললাম প্রায় 10 বছর পর আর কি যাচ্ছি এরকম। আর আমার ঠান্ডা যে কবে ঠিক হবে তার ঠিক নেই, মানে ভয়েসটা এত বিচ্ছিরি আসছে, নাকে নাকে শোনা যাচ্ছে, আর জোরেও ভয়েসটা আর কি দিতে পারছি না। আর এই যে হচ্ছে কালী পুজো ছিল, জোড়া কালী পুজো, জানতাম না যে জোড়া কালী, বললো কালী পুজো সেই রকমই কালী পুজো, ভাবেছি যে একটা কালী পুজো, এসে দেখি যে না জোড়া কালী। আর এইখানে এসে প্রচুর লোকের সঙ্গে দেখা হলো, কথা হলো, আর ভালো লাগলো। মানে বাড়ি থেকে বেরোলে না কত লোকের সঙ্গে যে কথা হয়, ভালো লাগে আর কি। পুজো কমপ্লিট হয়ে গেছে, মানে এটা আর কি মানসিক পুজো ছিল, সেই জন্য আর কি সকাল সকাল মানে দুপুরের দিকে আর কি বসছিলো, সন্ধ্যার মধ্যে আর কি পুজো কমপ্লিট হয়ে গেছিলো। তারপর আমরা এখানে বসে আর কি ফলগুলো কাটছিলাম, কোনো রকম আর কি ফল কেটে আর কি পুজো করতে বসে গেছিলো। তারপর আর কি সমস্ত ফলগুলো কাকি, আমি আরও চিনি না, ওই মানে নিজেরা আর কি লোক সেরকমভাবে কাটছিলাম। আর এখানে দিয়ে দিল ফল প্রসাদ, আতপ চাল, আর ছিল খিচুড়ি, আর এই তোমার কি বলে এটা ঘ্যাট, মানে অনেক রকম সবজি দিয়ে আর কি রান্না করছে। এত টেস্টি হয়েছিল খিচুড়ি, কী বলবো, আমি পুরো পেট ভরে খেয়েছিলাম। সঙ্গে আবার টিফিন কার্ডতে করে একটুখানি নিয়েছিলাম যে রাতে খিদে পেলে আবার খাবো, কিন্তু খিদে পাইনি কারণ প্রচুর খেয়েছিলাম তো। আর সঙ্গে ছিল চাটনি আর পাঁপড়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।